আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকে এত সময় হয়তো ভাবতে পারেন যে মুখ গম্ভীর বলতে কেমন কথা বললাম বা এই প্রশ্নটা হঠাৎ কেন, বা এটি কেন এমন প্রশ্ন তৈরি করলাম যে তাদের মুখ গম্ভীর। আসলে আপনারা জানেন যে ডেভিল ইউনূস যখন ক্ষমতায় আসে বা ক্ষমতা আসার পরবর্তীতে প্রথমে নির্বাচনের তারিখ নিয়ে অনেক তালবাহানা হতে পারে, দিতে পারি, করা যেতে পারে, এ ধরনের কথা সে বলেছিল। এরপরে কিন্তু দেশবাসীর উদ্দেশ্যে বারবার এই এই তিনি খুব ইয়ার মতে বলতো যে একেবারে ইতিহাসে সেরা নির্বাচন হবে, ইতিহাসে সেরা নির্বাচন তিনি উপহার দিতে যাচ্ছেন, আন্তর্জাতিক মানের যে নির্বাচন কখনো বাংলাদেশে হয়নি এমন একটি ইতিহাস সৃষ্টি করবেন তিনি যে নির্বাচনটি দেবেন, এ কথাটি তিনি বলতেছিলেন। তো এখন পর্যন্ত কখনো দেশের যে ইতিহাসে সেরা নির্বাচন, ভোট আছে আর মাত্র এক মাস মাঝে বাকি, এর মধ্যে আপনার নিজ এলাকা বা দেশের কোনো একটা উপজেলা বা ইউনিয়ন, গ্রাম পর্যায়ে বলেন, কোথাও সেই যে সেরা হওয়ার কথা, সেই সেরার কোনো আভাসকে এখন পর্যন্ত কোনো জায়গায় কেউ বলতে পারবেন বা কেউ আছেন এমন কেউ যে না এখানে এটা মনে হচ্ছে যে না সেরা কিছু হতে যাচ্ছে, সেই আমেজটা আছে? আমেজটা কিন্তু নাই। দেখে থাকবেন যে এখন আর উপদেষ্টারা মিডিয়ার সামনে যে কথাগুলো বলে সেই কথাগুলো দেখুন, আমরা মানুষ সৃষ্টির সেরা জীব, আমাদের কারোর চেহারার মধ্যে কথা বলার সময় অনেক কিছু ফুটে ওঠে, কোনটা ভিতরের কথা কোনটা মুখের কথা, এগুলো কিন্তু বুঝতে পারি। অস্বস্তি বোধটা কিন্তু আমরা সেটা ধরতে পারি, এটা কিন্তু আমরা বোঝার সেই ক্ষমতা আমাদের থাকে। আর মূলত এই কারণে কেউ যদি মানে কোনো আকাম করে, যখন প্রশ্নবিদ্ধ শিকার হয়, প্রশ্নের শিকার হয়, তখন কিন্তু সে আকামবাজ দেখবেন ইনিয়ে বিনিয়ে কথা বলার অনেক চেষ্টা করে, সত্যটা লুকানোর চেষ্টা করে। এটা থেকে সন্দেহ তৈরি হয়, আর এই সন্দেহ থেকে যখন অধিকতর খোঁজা শুরু হয় তখন কিন্তু তাকে ধরে ফেলা যায়। এটাই তো এখন হচ্ছে সেই নির্বাচন। এখন এই এই বিষয় নিয়ে দেখবেন তারা যে কথাগুলো বলে মিডিয়ার সামনে, নিছক এটা চাপাবাজি, চাপাবাজি ছাড়া অন্য কোনো কিছু না। আপনারা দেখেছেন এর মধ্যে এতদিন আপনারা বাঙালি জাতি, আমরা আমরা দখলদার ইসরায়েলের বিরুদ্ধে আমরা সবসময় আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, কারণ তারা ফিলিস্তিন গাজাবাসীদের উপরে দীর্ঘ যুগের পর যুগ তাদেরকে নির্মমভাবে হত্যা করতেছে, মসজিদে নামাজরত অবস্থা আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করতেছে, জানেন সেটা ইসরায়েলের সেই ইতিহাস আমরা জানি, কিন্তু আমরা সেখানে সংগ্রাম করছি। কিন্তু ডেভিল ইউনূস দেখুন আজকে যুক্তরাষ্ট্র গাজায় অভিযান চালাবে যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর সাথে বাংলাদেশ সেনাবাহিনী সে পাঠাতে চায়, তা প্রস্তাব রাখছে যে আমরাও গাজায় সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী পাঠাতে চাই গাজাবাসীকে হত্যা করার জন্য। এই বিষয়টি নিয়ে দেখছেন আমাদের মোল্লাতন্ত্ররা কিন্তু চুপ করে রয়েছে, তারা কিন্তু কোনো কথা বলছে না। যারা বিগত দিনে যারা অনেক বেশি হুঙ্কার দিত, বিশেষ করে আওয়ামী লীগ সরকার আমলে আওয়ামী লীগ বিভিন্ন বিষয় নিয়ে সমালোচনা করতো, যারা বলতো যে ভারতের আধিপত্যবাদের কথা বলতো, ভারতের বিরুদ্ধে কথা বলতো নানানভাবে। ইভেন জানেন যে আওয়ামী লীগ সরকার তিনি পাঁচশো ষাটটা মডেল মসজিদ নির্মাণ করছে, তাতে কি হয়েছে? তারপরেও সে কাফের ফেরাউন বা আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ যারা করে তারা মুসলমান না, ওরা মুসলমান। হ্যাঁ, এই কথাগুলো আপনারা দেখতেন। কিন্তু আজকে যে আজকে যে ফিলিস্তিনিবাসীকে হত্যার উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রে সেনাবাহিনীর সাথে বাংলাদেশ সেনাবাহিনীকে পাঠাতে চায় ইউনূস, সেটা আপনারা দেখছেন। তা সেই বিষয়ে কিন্তু ওরা সেই প্রতিবাদটা করতে দেখছেন, আজহারি বা মামুনুল হক কেউ কোনো কথা কিন্তু বলতেছে না। জামাতের পক্ষ থেকে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো বিবৃতি বা কোনো প্রতিবাদ কিছু আসে নাই, বিএনপি থেকেও আসে নাই। সর্বপ্রথম আমরা যারা কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট রয়েছে আমরাই সেই বিষয়গুলো আপনাদের মাঝে উপস্থাপন করছি বা প্রতিবাদ জানাচ্ছি। তো যাই হোক, এখন কথা হচ্ছে এইদিকে যেমন আজকে আবার দেখলেন যে খাগড়াছড়ি থেকে আরাকান আর্মি তারা আমাদের একজন একটা ছোট বাচ্চাকে তারা গুলি করে হত্যা করেছে, ওই পাশ থেকে গুলি ছুড়েছে, এরপর হত্যা করেছে। একটা ভিডিও আমার হাতে এসেছে যেখানে দেখছি আরাকান আর্মিদের বিজিবি বুঝাইতেছে, তোমরা যেটা আসছো অবৈধভাবে আসছো, তোমাদের চলে যাও, সে কখনো ঢুকবা না। এইটা কখনো কোনো দেশের না, এক দেশের ব্যক্তি আর এক দেশে অনুপ্রবেশকারী অবৈধভাবে ঢুকে গেলে তাকে ভেবে বুঝিয়ে পাঠিয়ে দেওয়া হয় নাকি গ্রেপ্তার করা হয়? আজকে কিন্তু গ্রেপ্তার করা হয়নি ভাই। এই বিষয়টা কিন্তু নিয়ে চুপ। আসলে খাগড়াছড়ি বান্দরবন কি হচ্ছে, হচ্ছে নাকি আমরা কি সেখানকার বর্তমান অবস্থাটা জানতে পারতেছি? সেখানকার যত জনগণের যাতে যেমন ওদিকে নজর না দেয়, এই কারণেই মূলত এই এই যে যে আপনার চিলড্রেন পার্টি বা এই যে জুলাই জঙ্গিদের সমন্বয়ে যে এনসিপিটা গঠন হয়েছে, সেই এনসিপি ওরা আমরা হঠাৎ করে ভারতের বিরুদ্ধে একটা স্লোগানে রাস্তায় নামে, কখনো ফেলানি কখনো হাদি, যে কোনো একটা চ্যাপ্টার নিয়ে ওরা রাস্তায় নেমে শুরু করে। মানুষের মন যাতে যেমন ওদের দিকে ব্যস্ত থাকে, ওদের বিষয়গুলো যেন দেখতে থাকে। এখানে সাধারণ মানুষকে এখন সচেতন হতে হবে যে ওরা কখন আন্দোলনে নামলো না মিছিলে নামলো, ওদিকে কোনো দেখার দরকার নেই, যা খুশি তারা করতে থাক, সমস্যা নেই। ইউনূসরা ওদের যে নাটক, সুতরাং আমাদের এই দিকে ফলাও দিতে হবে, আশপাশে থাকা আমাদের কোথায় কি হচ্ছে সেই বিষয়গুলো আমাদের ফলাও দিতে হবে। কারণ আমাদের মনে রাখতে হবে ভাই যে আমাদের পূর্বপুরুষ এই দেশটাকে সৃষ্টি করছে, তারা জীবন বাজি রেখে যুদ্ধ করছে, এই দেশ তৈরি করেছে, আমরা তাদের প্রজন্ম। আমরা আমাদের আমরা ওদের কাছে যা আমাদের পূর্বপুরুষ মুক্তিযোদ্ধা না, কিন্তু আমরা তো বাংলাদেশকে ধারণ করি, আমরা তো মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি, আমরা তো একাত্তরের পক্ষে কথা বলি। সুতরাং আমাদের দায়বদ্ধতা আছে, আমাদের এগিয়ে আসতে হবে, আমাদের কাজ করতে হবে। জানেন, আমি এই সংক্রান্ত কথাই আমার সব ভিডিও এইগুলো নিয়ে, আর এই কারণে কিন্তু আমার প্রচুর রিপোর্ট খাই আমি। আমাকে রিপোর্ট মারতে মারতে কিভাবে আমাকে ডাউন করে রাখা যায় সেইটা সবসময় চেষ্টা করা যায়, যে কারণে আপনারা আমাদের তথ্যগুলো একটু বেশি রকমের শেয়ার দিবেন, ইভেন হচ্ছে আমাদের পাশে মানে পজিটিভ রিভিউ কমেন্ট করে পাশে থাকতে হবে, তা না হলে পেজ রক্ষা বা পেজে ডাউন থাকবে, আমাদের তথ্যগুলো ছড়াবে না। আর আমাদের কিন্তু ফেসবুক ইউটিউব ছাড়া আমাদের কথা কোনো মিডিয়াতে আসে না, কোনো মিডিয়া ওই মায়ানমার খাগড়াছড়ি বান্দরবান কি হচ্ছে এগুলো তারা প্রচার করতেছে না। আগামীতে আমাদেরকে শুধু রাজপথে নামলেই হবে না, আগামীতে আমাদের এই মিডিয়ার বিষয়ে আমাদের শক্ত অবস্থান নিতে হবে। যে সকল মিডিয়াগুলো আজকে দেশ ধ্বংসের ধ্বংসকারীদের পক্ষ নিয়ে নীরব নীরবতাও একটা সমর্থন। এই যে নীরব থেকে যে সমর্থনটা তারা দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা কিন্তু নিতে হবে। এখানে আমার দেশ, জনকণ্ঠ, বেশ যে যমুনা সহ বেশ কয়েকটা প্রথম শ্রেণীর মিডিয়া রয়েছে যেগুলোর বিরুদ্ধে আমাদের ইয়ে নিতে হবে। এখন কথা হচ্ছে কি, এই মুহূর্ত থেকে তাদের কিন্তু চোখে মুখে সেই হাসিটা নেই। আজকে আবার আমি একটা তথ্য এই দেখেন, আপনারা এই খবরটা পেয়েছেন কিনা, যে কাগজে কলমে কাগজে কলমে হচ্ছে রহস্য, বঙ্গোপসাগর থেকে রহস্যজনকভাবে উধাও এলপিজি বাহী ক্যাপ্টেন নিকোলাস। এখানে হচ্ছে চট্টগ্রাম বন্দরের বার্থিং লিস্টে এখনো রয়ে গেছে ক্যাপ্টেন নিকোলাসের নাম। মানে দাঁড়ায় কাগজে কলমে জাহাজটি এখনো চট্টগ্রাম বন্দরে অবস্থান করছে। বার্থিং লিস্টের তথ্য অনুযায়ী জাহাজটি বিয়াল্লিশ হাজার নয় নয়শো চব্বিশ টন এলপিজি ছিল। এই যে দেখুন জাহাজটি, এই জাহাজটি বঙ্গোপসাগরের মাঝখান থেকে উধাও হয়ে গেছে। হ্যাঁ, তার মানে আপনি তো এটা বুঝলেন যে এই এটা উধাও বলতে এটা রাশিয়া ছাড়া অন্য কোনো না। এই এই জাহাজে আমাদের বাংলাদেশের জন্য বিয়াল্লিশ হাজার নয়শো চব্বিশ টন এলপিজি গ্যাস আসতেছিল, যেটা পিটার হাসের সাথে চুক্তি করে কিনতেছিল যুক্তরাষ্ট্রের গ্যাস, যে কারণে আজকে দেশের অভাবটা কোথায়। সুতরাং কাগজে কলমে জাহাজ বাংলাদেশে আছে, এলপিজি গ্যাসও বাংলাদেশ পাইয়ে গেছে। এখন কই গেছে ওটা বাংলাদেশ জরিমানা দিবে। এই হচ্ছে ডেভিল ইউনূসের জাদুকরি। একের পর এক বিশ্বের দরজাগুলো আমাদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। এখন বাংলাদেশিদের জন্য সবচেয়ে উন্মুক্ত হচ্ছে পাকিস্তান। তবে পাকিস্তানের পাসপোর্টে, আপনার পাসপোর্টে যদি পাকিস্তানের সিল একবার লাগে, এরপর ওই পাসপোর্ট নিয়ে যে দেশেই যাবেন না কেন আপনি জঙ্গি হিসেবে আখ্যায়িত হবেন, কারণ আপনি পাকিস্তান গেছেন, আপনি জঙ্গি। এখন কথা হচ্ছে, আমার টুঙ্গিপাড়ার মেয়ে সোনিয়া অনেক সুন্দর কথা বলছেন, ধন্যবাদ। কথা হচ্ছে আমাদের এই মুহূর্ত থেকে একটা জিনিস সবসময় চতুর্দিকে চোখ কান খোলা রাখতে হবে, যে কোনো বিষয়ের সাথে সাথেই আমাদের সোচ্চার থাকতে হবে, সে বিষয় নিয়ে আমাদের প্রতিবাদ করতে হবে। এই মুহূর্তে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলে যাচ্ছি, আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কালকে রাজপথে নেমে যাবো ইনশাল্লাহ। বেশি খুব যে অনেকটা দূরে যে রাজপথ থেকে অনেক দূরে তা না, মাত্র এক থেকে দেড় ঘন্টার মধ্যে রাজধানীতে চলে আসতে পারবেন ইনশাল্লাহ। এটা কোনো ব্যাপার না, সেটা কোনো বিষয় না। এখন কথা হচ্ছে ওদের মুখে আপনি দেখবেন যে হাসি নাই, ওরা একটা গোলক ধাঁধার মধ্যে আছে, আন্তর্জাতিকভাবে চাপের মধ্যে আছে। নির্বাচন হবে কি হবে না এটা নিয়ে জনগণের মধ্যে এখনো নানানভাবে প্রশ্নবিদ্ধ। বর্তমান পরিস্থিতি বলে দিচ্ছে নির্বাচন হবে না, তবে হবে কি হবে না সেটা পনেরো থেকে বিশ তারিখের আগে মানে বলতে পারবো না যে হবে না কিংবা হবে, এটা কনফার্ম সেখানে বলা যাচ্ছে না, কিন্তু আবহাওয়া যা বলছে তাতে হবে না এটাই মনে হচ্ছে। তো যাই হোক, আগাম কথা না বলি, কিন্তু এই মুহূর্ত থেকে হচ্ছে আমাদেরকে যদি সোচ্চার না হন, আজকে দেখুন আমরা আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাইদেরকে হত্যার জন্য আমরা সেনাবাহিনী পাঠানোর যে নীল নকশা করা হয়েছে, এ আর দেশের কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলো মায়া এই আমাদের চট্টগ্রাম বলেন, খাগড়াছড়ি বলেন, বান্দরবান বলেন, আমাদের যে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, সে সেন্ট মার্টিনের কিন্তু প্রায় ব্যাপক একটা জায়গা নিয়ে, হ্যাঁ অনেক জায়গা নিয়ে একেবারে সেন্ট মার্টিনকে তিন ভাগের দুই ভাগ সেখানে এরিয়া নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া হয়েছে, সেখানে কেউ প্রবেশ করতে পারবে না, সেখানে শুধু যুক্তরাষ্ট্রের লোকজনই প্রবেশ করবে, সেটা কিন্তু হয়ে গেছে। সুতরাং আমি বলবো আমাদের দেশের রক্ষার জন্য কিছু রাজনৈতিক দলের নেতা যা দেখতেছেন মাঠে, আওয়ামী লীগ ছাড়া চোদ্দ দল ছাড়া বাকি যে একত্রিশটা দল সবাই ক্ষমতার জন্য দৌড়াইতেছে, সবাই এমপি হবে, মন্ত্রী হবে, ব্যাপক পরিমাণে টাকা পাচার করবে, কামাই করবে, সেই মানে ওই ওই লোভে পড়ে গেছে, কেউ দেশের জন্য কাজ করতেছে না। এখন আমরা যারা আছি আমাদের তো কথা বলতে হবে, আমাদের করতে হবে, কারণ দেশটা তো আমার, আমাদের, আপনাদের সকলের। তাই আমরা যে কোনোভাবেই হোক না কেন আমরা তাদের সমস্ত নোংরামি, সমস্ত নোংরা খেলা আমরা গণজোয়ার সৃষ্টি করে আমাদের সেই প্রস্তুতিটা থাকতে হবে, ইভেন সেই পর্যন্ত আমাদের চোখ কান খোলা রাখতে হবে। তবে এতটুকু বলতে পারি, তারা একটা গোলক ধাঁধার মধ্যে রয়েছে এখন পর্যন্ত, মানে তাদের জন্য খবর চতুর্দিক দিয়ে কোনো দিক দিয়েই ভালো না, সব দিক দিয়েই সরকার মানে এখন আস্তে আস্তে মুখটা ওই যে কি বলে ছোট আচার মতো একেবারে শুকনা হয়ে যায়, সেই শুকনো অবস্থার খুব দ্বারপ্রান্তে চলে গেছে। সম্ভব আমরা চেষ্টা করব ডেভিল ইনুস গং সহ যারা আছে এরা মানে মানে ওরা তো করাচি পাকিস্তানের সাথে যে বিমান চালু করেছে, ওরা একটা জিনিস, ওরা এই পথেই পালিয়ে যাবে সেই চিন্তাটাই করতেছে। কিন্তু বিমান কর্তৃপক্ষের কাছে, দেশপ্রেমী বিমান কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকবে, ওরা যখন বুঝতেই পারবে যে তারা কখন পালিয়ে যাচ্ছে, তার মানে ওই সময় তাদের কথা শুনবেন না আপনারা, আপনারা বিমান ছাড়বেন না, ওদের দেশে রাখতে হবে, কারণ ওদের কাছে আমাদের অনেক সম্পদ রয়েছে। যদি দেশকে ভালোবাসেন, দেশের প্রতি যদি আপনাদের দায়বদ্ধতা থাকে, সুতরাং তখন আর কোনো কিছু ভয় পাবেন না। যেহেতু পালিয়ে যায় তার মানে ওদের ক্ষমতা কিন্তু শেষ, নতুন ক্ষমতা আসছে, সে নতুন ক্ষমতা আসন্ন সময় অবস্থা ওরা আর আপনার কিছু করতে পারবে না তখন যদি আমরা আটকেই রাখেন, আর যাই হোক না কেন। ঠিক আছে, আশা করি সকলে বুঝতে পারছেন। আমরা সকলে চোখ কান খোলা রাখবো এবং বান্দরবান খাগড়াছড়িতে কি হচ্ছে সেই দিকে নজর রাখবো। আসসালামু আলাইকুম।